Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 15ই ডিসেম্বর 2025 বুধবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটে শুরু হয়ে যায়, কিন্তু সেই বাজার এখন শুরু হতে হতে 6:30 থেকে 7টা বেজে যাচ্ছে। কারণ প্রথমে দেখে নিচ্ছে মার্কেটে রসুন এবং পেঁয়াজ কী পরিমাণে ঢুকছে, কোন কোয়ালিটির রসুন কেমন আসছে দেখে নিয়ে তারপরেই কিন্তু ব্যাপারীরা দরদাম লাগাচ্ছে। তার আগে কিন্তু বাজার এখন আর শুরু হচ্ছে না। যেহেতু বাজার দেখতেই পাচ্ছেন দিনতে দিন কাটছে, এখন আর বাড়ছে না, যে কারণে দেখে শুনে তারপরে পেঁয়াজ রসুন কিনছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে দেখে নেবো নাজিরপুর মার্কেটে পেঁয়াজ এবং রসুনের কোয়ালিটির সাথে তার পাইকারি বাজার কেমন রয়েছে। গত বার্নিয়া মার্কেটে আপনাদের জানিয়েছিলাম পাইকারি বাজার নাজিরপুর মার্কেটের তুলনায় একই রকমভাবে স্থির করেছিল এবং রান হালকা পাতলা কিছু মালের প্রতি বেড়েছিল। তো আজকে দেখে নেবো নাজিরপুর মার্কেটে কেমন রয়েছে, তাদের তুলনায় একটু বেশি রয়েছে না একই জায়গায় স্থির হয়েছে। তারপরেই আমরা সরাসরি চলে যাবো অন্য সবজির দিকে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করেছি নাজিরপুর রসুন বাজারে। তো দেখুন ফ্রেন্ড, শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের যদি কথা বলি, সবচেয়ে বেশি মিডিয়াম এবং ফুলদানার কি মাল দেখতে পারবেন আপনারা এখানে। তাছাড়া যদি বলা হয় পর্দা ফিনিশিং ব্রাইটনেসের কথা, সেটাও কিন্তু দুর্দান্ত দেখতে পারবেন। টাইটের যদি কথা বলি, দুর্দান্ত টাইট ফিট রয়েছে। কিছু কিছু মালের প্রতি দেখতে পারবেন এইরকম হালকা পর্দাওয়ালা রসুন। তো দেখুন ফ্রেন্ড, কল বেরোনো কোনো মাল এখানে দেখতে পারছি না উপর থেকে নিচ পর্যন্ত। তো দানার যদি কথা বলি, সেটাও কিন্তু বেশ ভালো দেখতে পারবেন। গড়ের মধ্যে স্ট্যান্ডার্ড কোয়ালিটির যে মালটা, সেই মালটাই এখানে দেখতে পারবেন। তো চলুন জেনে নিই দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
4 বস্তা।
কী দামে বিক্রি করলেন?
15.5।
15,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 155 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
17,000।
17,000 চেয়েছিলেন। বলছি বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
4 বস্তা আছে ক্যাটমাল।
এখনো 4 বস্তা বাড়িতে রয়েছে, তারপরে শেষ করে দেবেন, তাই তো? আচ্ছা, আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে না খারাপ দিকে?
বাজার ভালোই আছে, মানে টান আছে মালের,
মালের প্রতি টান আছে। পাইকারি বাজারের দামটা কি একটু বেড়েছে না একই জায়গায় একই রকম রয়েছে?
মানে একই রকম,
আমদানিটা কেমন রয়েছে গত হাটের তুলনায়, একটু বেশি না কম?
একটু কম আছে।
একটু কম রয়েছে। আচ্ছা দাদা, নতুন রসুন উঠতে এখনো কত দিন সময় লাগবে?
গঙ্গাজলি উঠতে 1 মাস আর গোলদানা উঠতে 1.5 মাস।
এক মাস 1.5 মাসের মধ্যে হয়ে যাবে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে 4 বস্তা মাল দেখতে পাচ্ছেন, যেটা 15,500 টাকা কুইন্টাল। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো নাজিরপুর মার্কেটে যে ক্যাট রসুন রয়েছে স্পেশাল কোয়ালিটি, সেটা কী দামে যাচ্ছে। দেখুন স্পেশাল কোয়ালিটির মধ্যেই দেখুন একটু কল বেরোনো যে মালটা রয়েছে সেই মাল দেখতে পারবেন। তো এখানে যদি বলো পর্দা ফিনিশিংয়ের কথা, সেটাও মোটামুটি ভালো রয়েছে। ব্রাইটনেসের যদি কথা বলে, সেটাও ভালো রয়েছে, শুধুমাত্র কল বেরোনোটা বেশি রয়েছে। তো এই দাদা ভাইকে কিন্তু বাইন্ডা মার্কেটে দেখেছিলেন, তো ওই মার্কেটের তুলনায় আজকে কত টাকা বেশি থেকে কমে বিক্রি করলো সেটাই জানবো। দাদা ভাই, কত কত বস্তা নিয়ে এসেছেন আজকে?
আজকে এক বস্তা নিয়ে এসছি।
কী দামে বিক্রি করলেন?
12,000।
12,000 কুইন্টাল প্রতি। তো বাইনিয়া মার্কেটের তুলনায় বেশিতে বিক্রি করলেন না কমে?
বান্যা হাট তুলনায় আজকে বেশি, কারণ হচ্ছে আগের তো কল ছিল না, এখন কল হয়ে গেছে।
আচ্ছা, দামটা কমে না বেশি রয়েছে আজকের বাজার?
আজকে 200 টাকা কম।
200 টাকা কমে, তাই তো কমে বিক্রি করলেন, তাই তো? আচ্ছা, এখনো রসুন রয়েছে না শেষ?
আমাদের শেষ।
এখন একেবারে শেষ, ক্যাট মাল, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা ক্যাট রসুন রয়েছে, 12,000 কুইন্টাল প্রতি বিক্রি করলো, শুধুমাত্র কলের পরিমাণটা একটু বেশি রয়েছে। মার্কেটে আজকে রসুনের বেচাকেনার যদি কথা বলে তাহলে দেখতে পারবেন যে ধীর গতিবেগে বেচাকেনা হচ্ছে। আমদানির যদি কথা বলে গত হাটের তুলনায় একটু কম দেখা যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে যাচ্ছে, তো এখানেও কিন্তু গড় মাল দেখতে পারবেন। তো গড় মালই মার্কেটে সবচেয়ে বেশি দেখছে। সাইজে যদি কথা বলে কিছু লাটুয়া, মিডিয়াম, ক্যাট, তাছাড়া কিছু বোম সাইজেরও মাল আপনারা দেখতে পারবেন। তাছাড়া দেখতে পারবেন কিছু মাল দেখবেন এরকম কল বেরোনো, তাছাড়া যেটা সাইড কাটা সেটাও দেখতে পারবেন। সব ধরনের মাল এখানে দেখতে পারবেন আপনি। এখানে যে চাষি আঙ্কেল মালটা নিয়ে এসেছে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন মালটা?
হ্যাঁ, 2 বছর।
কত বস্তা নিয়ে এসেছেন? 2 বস্তা। কি দামে বিক্রি করলেন?
14,700।
14,700 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 147 টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিলেন মালটা?
16,000।
16,000 চেয়েছিলেন। বলছি বাড়িতে এখনো রসুন রয়েছে না শেষ?
নেই।
নেই। আচ্ছা, বলছি আজকে বাজারটা ভালো মনে হচ্ছে না খারাপ মনে হচ্ছে?
বাজার খারাপ।
খারাপ রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 14,700 টাকা, আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানাবো আপনাদের সাইজের কথা এবং কোয়ালিটি। কোয়ালিটি যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন। সাইজে যদি কথা বলে একেবারে আপনারা গড় মাল দেখতে পারবেন, তো একেবারে স্ট্যান্ডার্ড না। তাছাড়া আপনারা কিছু মাল কল বেরোনো দেখতে পারবেন, তাছাড়া কিছু মাল দেখতে পারবেন পর্দার পরিমাণটা কম রয়েছে। তো এই কন্ডিশনে মাল রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, টাইটের যদি কথা বলি সেটাও নর্মাল রয়েছে, খুব একটা টাইট ফিট মাল আপনারা দেখতে পারবেন না।
12,600।
তার পাশাপাশি এই সাইড কাটাও মাল কিছু দেখতে পারবেন। তো চলুন জেনে নিই এই মালটা কত বস্তা নিয়ে এসেছে, কী দামে বিক্রি করলো। দাদা ভাই, 16 বস্তা নিয়ে এসেছেন, কী দামে বিক্রি করলেন?
16 বস্তা, 16 বস্তা। 12,600।
12,600 টাকা, একেবারে জলের দামে দিয়ে দিলেন মালটা।
হ্যাঁ,
আচ্ছা, এতটা বাজার আজকে কম হওয়ার কারণ কি?
বাজার আমদামি আছে তো, হাজার বস্তা আছে আমদামি।
আমদানি রয়েছে। তাহলে বাজারটা কি গত হাটের তুলনায় কি বাজারটা খারাপ রয়েছে?
গত তুলনায় আজকে বাজার কম।
কম রয়েছে।
হ্যাঁ।
এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজ এখানে আপনারা সব ধরনের সাইজ দেখতে পারবেন, লাডুয়া থেকে মিডিয়ামের থেকে কিছু ফুল থেকে কিছু বোম থেকে। তো বোমের পরিমাণটা খুব একটা বেশি দেখতে পারবেন না, তার প্রতি আবার কিন্তু কিছুটা সাইড কাটা মাল দেখতে পারবেন। তাছাড়া কল বেরোনো কিছু মাল দেখতে পারবেন। তো মোটামুটি রয়েছে নর্মাল গড়ের মধ্যে, ঠিক আছে। যদি টাইটের কথা বলি সেটাও নর্মাল দেখতে পারবেন। তো পর্দা ফিনিশিং সেটাও মোটামুটি আপনারা দেখতে পারবেন। তো চলুন জেনে নিই কত বস্তা নিয়ে এসেছে। কত বস্তা কী দামে বিক্রি করলে?
4 বস্তা রসুন 14,000।
14,000 কুইন্টাল প্রতি, পার কিলো 140। কী দাম চেয়েছিলেন মালটা?
মালটা 15,000 টাকা চেয়েছিলাম।
15,000 চেয়েছিলেন। আচ্ছা, বাজারটা কেমন হচ্ছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
না, বাজার কম, রসুনের বাজার কম, এখন রসুনের ঘাটতি, প্রচণ্ড প্রচণ্ড লস হয়ে যাচ্ছে সবারই।
কম রয়েছে। হ্যাঁ, সব দিকেই আপনাদের মেরে ফেলছে, তাই তো? যে আশাটা করেছিলেন সেই আশা মিটলো না এবছর।
না, সেই আশাটা হলো না।
আচ্ছা, বলছি বাড়িতে রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
না, আজকে শেষ।
আজকে শেষ করলেন।
আজকে
নতুন রসুন উঠতে এখনো কতদিন সময় লাগবে?
রসুন সপ্তাহ দুয়েক।
সপ্তাহ দুয়েকের মধ্যে রেডি হয়ে যাবে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটির কথা। সাইজে যদি কথা বলি, দেখুন ডবল বোম রয়েছে, কিছু সিঙ্গেল বোমও রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে। তো এই দিয়েই কিন্তু গড় মাল আপনারা দেখতে পারবেন। তো কিছু স্পেশাল কোয়ালিটির মাল এখানে রয়েছে, যেটা মার্কেটের মধ্যে সর্বোচ্চ দামের দিকে এগিয়ে নিয়ে গেছে।
16,000 টাকা দিও।
এখানে যে বস্তাটা দেখতে পাচ্ছেন, তো উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সেম একই দানার মাল আপনারা দেখতে পারবেন। তো বোম ফুল দিয়ে যে মালটা রয়েছে সেই মাল বেশিরভাগ দেখতে পারবেন। তাছাড়া মিডিয়াম লাডুয়া এইসব কিন্তু খুব কম পরিমাণে আপনারা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, এই মালটা কী দামে বিক্রি করলো সেটা জানাবো। তার আগে বলবো পর্দা ফিনিশিং ব্রাইটনেস সেটা মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি। যদি টাইটের কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো ধরে রেখেছে। কল বেরোনোর যদি কথা বলে তাহলে কিছু কিছু মালের প্রতি আপনারা দেখতে পারবেন যে কল বেরিয়েছে।
16,000 টাকা দাও, 16,000 টাকা দাও।
তাছাড়াও কিছু মাল দেখতে পারবেন যে সাইড কাটা রয়েছে। তো এই বোম মালের একটা অসুবিধা দেখা যাবে সেটা এরকম।
বলো বেচা কিনা আমার কাছে, বেচা কিনা তোমার কাছে।
তো চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এক বস্তা, এক বস্তা।
কী দামে বিক্রি করলেন?
17।
17,000 কুইন্টাল প্রতি, পার কিলো 170। কী দাম চেয়েছিলেন মালটা?
18,000 চাইছিলাম,
18,000 চেয়েছিলেন। আচ্ছা, বাড়িতে রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
বাড়িতে আর নাই।
আজকে শেষ। আচ্ছা, আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালোর দিকে না খারাপের দিকে?
না না, নিচে দিয়ে গেছে।
একটু নিচের দিকে রয়েছে। আচ্ছা, নতুন রসুন উঠতে কতদিন সময় লাগবে বলতে পারবেন?
কমপক্ষে আরো এক মাস তো বগাগুলো উঠবে, আর এই ওটা 70 মাস ছাড়া উঠবে না,
এক মাস, চৈত্র মাস ছাড়া গোলদানা উঠবে না। তাছাড়া গঙ্গা জলে যেটা এক মাসের মধ্যে উঠে যাবে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা বাজারের মধ্যে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 17,000 কুইন্টাল প্রতি বোম ফুল দিয়ে।
হালকা হালকা উঠবে।
মার্কেটে আজকে যত রসুন এসেছিল, আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন দেখতে পারবেন যে সব কিন্তু বেচা কেনা হয়ে গেছে। আজকের বাজারে নেয়ালটা খুবই সুন্দর ছিল। প্রথমে যে বেচা কেনা ছিল তার তুলনায় এই টাইমে বেচা কেনাটা একটু ভালো রয়েছে। কত কুইন্টাল প্রতি 500 টাকা একটু আপের দিকে রয়েছে প্রত্যেকটা রসুনের প্রতি। তো এখন সময় 8টা বেজে 44 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এই যে আপনাদের সামনে যে মালটা তুলে ধরছি, এখানে দেখতে পারবেন যে ক্যাট রয়েছে, মিনি ক্যাট এবং ক্যাট দিয়ে। তো প্রথমেই আপনাদের সামনে তুলে ধরেছিলাম যেখানে 12,000 কুইন্টাল প্রতি বিক্রি হয়েছিল। স্পেশাল কোয়ালিটির কিছু ভালো ক্যাট ছিল, কিন্তু তার একটু কল বেরোনো ছিল। তো এখানে দেখতে পারেন একটু সাইজে ছোট রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন সেটাও কম রয়েছে, ব্রাইটনেস ভালো রয়েছে, টাইট ফিট রয়েছে, শুধু একটু মিনি ক্যাট আর ক্যাট দিয়ে রয়েছে। এই মালটা বিক্রি হয়েছে 11,500 টাকা কুইন্টাল প্রতি। এখানে দেখতে পারবেন 9 বস্তা রসুন দাঁড়িয়ে রয়েছে ক্যাট এবং মিনি ক্যাট দিয়ে। অবশেষে মার্কেটের শেষ মুহূর্তটা খুবই ভালো কাটলো আজকে রসুনের বাজার। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি একবার লাস্ট ফিনিশিংয়ে দুর্দান্ত কোয়ালিটির কিছু মাল। তো দেখুন ফ্রেন্ড, দানার যদি কথা বলি তাহলে ফুল রয়েছে, বোম রয়েছে, কিছুটা দেখতে পারবেন মিডিয়াম দানার। তো উপর থেকে বেশ ভালো মাল দেখা যাচ্ছে, সাইজ কোয়ালিটি খুবই সুন্দর রয়েছে। ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও কিন্তু আপনারা খুবই সুন্দর দেখতে পারবেন। তাছাড়া টাইটে যদি কথা বলি, একেবারে লোহার যে বল রয়েছে না, সেই বলের মতন টাইট রয়েছে। কিছু কিছু মালের প্রতি আপনারা দেখতে পারবেন কল বেরোনো। তো কল বেরোনো এখন বেশিরভাগ মালে দেখা যাচ্ছে। তো এই মালের প্রতি ওয়েটটা বেশ ভালো ধরে রেখেছে দেখতে পেলাম। আজকের বাজারে বিক্রি হয়েছে 16,000 কুইন্টাল প্রতি, পার কিলো 160 টাকা। এখানে যে এক বস্তা মাল দেখতে পাচ্ছি। আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেট থেকে পেঁয়াজের কলি কী দামে বেচাকেনা হচ্ছে। তো দেখতে পারবেন যে ফ্রেন্ড, সারিবদ্ধভাবে কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে পেঁয়াজের কালি।
আজকে মার্কেটে আমদানির যদি কথা বলি তাহলে ব্যাপক পরিমাণে চাপ দেখা দিয়েছে মার্কেটে। পাইকারি বাজারে যদি কথা বলি সেটাও কিন্তু দেখা যাচ্ছে গত বাইনিয়ার তুলনায় এবং নাজিরপুর মার্কেটের তুলনায় আজকের বাজারটা একটু চওড়া হয়েছে। কোয়ালিটি যদি কথা বলি সব ধরনের কোয়ালিটি আপনারা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে সুন্দরভাবে সাজিয়ে রয়েছে। তো একটা তুলে দেখাবো আপনাদের কেমন রয়েছে। দেখুন, একটা যদি বলা হয় সাইজ কোয়ালিটির কথা, সাইজ নিয়ে কোনো সন্দেহ নয়, খুবই সুন্দর রয়েছে। তাছাড়া দেখুন এখন দেখাচ্ছে মোটা এবং যে চিকন মালটা সেটা, তাছাড়া এখন লক্ষ্য রাখছে যে মালটা বাসি কিনা। তো দেখতে পারবেন একেবারে পটপট করে ভেঙে যাবে। তরতাজা মাল রয়েছে। তরতাজা বলতে গতকালকে বিকালবেলা ভাঙা রয়েছে, আজকে ভোরবেলা সেই মালটাই বেচা কেনা রয়েছে। এখানে যা মাল দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পারবেন যে 10 টনের এখানে একটা লাট রয়েছে, যে গাড়ি লোড হওয়ার জন্য ওখানে প্যাকিং চলছে। আজকের পাইকারি বাজার গিয়েছে পেঁয়াজের কলি সর্বনিম্ন 8 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 800 টাকা, 900 টাকা, 1000 টাকা, 1100 টাকা, এমনকি 1200 টাকা। তো 8 টাকা পার কিলো থেকে 12 টাকা পার কিলোর মধ্যে বেচা কেনা হয়েছে আজকে এই যে পেঁয়াজের কোলে দেখতে পাচ্ছেন নাজিরপুর মার্কেটে। এখানকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেট থেকে নতুন কলিকাটা পেঁয়াজ কী দামে বেচা কেনা হচ্ছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে নতুন কলিকাটা পেঁয়াজ। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, প্রথমত সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি সুন্দর সাইজের মাল রয়েছে। গঠনে যদি কথা বলি দুর্দান্ত গঠনের মাল আপনারা দেখতে পারেন, কালারফুল মাল রয়েছে। তাছাড়া এই মালটা রয়েছে গতকালকে তোলা। তো কাটিংয়ে যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর আপনারা দেখতে পারবেন। তো ভেজার যদি কথা বলি একেবারে গতকালকে তরতাজা মাল রয়েছে, তো খুব একটা রোদে দেওয়া নেই। তো চলুন ফ্রেন্ড জেনে নিই এখানে আঙ্কেলের মুখে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
15 বস্তা নিয়ে এসেছি।
কী দামে বিক্রি করলেন?
15 টাকা,
15 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1500 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
17 টাকা।
17 টাকা। আচ্ছা, কত কাটা জমি থেকে এই 15 বস্তা পেঁয়াজ হয়েছে?
ও 8 কাটা জমি থেকে
8 কাটা। তুলনামূলক কি একটু ফলন দিয়েছে ভালো নাকি কম রয়েছে?
একটু কম দিয়েছে।
একটু কম রয়েছে। আচ্ছা, বলছি আজকে বাজারটা কেমন রয়েছে পেঁয়াজের? একটু ভালো দিকে না খারাপ?
আজকে একটু ভালো হয়েছে বাজার, একটু ভালো হয়েছে।
একটু ভালো দিকে রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন তো 15 বস্তা বিক্রি হলো যেখানে 15 টাকা পার। পেঁয়াজের বেচাকেনার যদি কথা বলি, দ্রুত গতিবেগে বেচাকেনা হচ্ছে নাজিরপুর মার্কেটে। আমদানির কথা যদি বলি সেটাও কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে। তো এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজের কথা। একেবারে বিগ সাইজের যে মালটা রয়েছে সেই মালটা আপনারা দেখতে পারবেন এখানে বেশ কিছু। তাছাড়া এই মালের পরিমাণটা কিন্তু কম রয়েছে। তো যা রয়েছে সবই কিন্তু বড় দানার। মাটি লাগানো কিছুটা দেখতে পারবেন। যদি বলা হয় রোদ খাওয়ানোর কথা, তাহলে এখানে দুটো রোদ খাওয়ানো আছে এই মালটার প্রতি। তো সুন্দর সাইজ বলতে কি বড় সাইজের মাল রয়েছে। তো হালকা মাটি লাগানো দেখতেই পাচ্ছেন আপনারা। তো চলুন এই মালটা কি দামে বেচা কেনা হয়েছে সেটাই আপনাদের জানিয়ে দিই। আচ্ছা আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
7 বস্তা।
কি দামে বিক্রি করলেন?
13.5, 14,
13.5, 14, মানে এই দুটো দামে বেচাকেনা করেছেন তাই তো?
দুটো দাম।
একটা 13 টাকা 50 পয়সা, একটা 14 টাকা পার কিলো, এই দামে বেচাকেনা করেছেন।
আর
আচ্ছা, কি দাম চেয়েছিলেন মালটা?
16 টাকা,
16 টাকা দাম চেয়েছেন। কত বস্তা হয়েছিল আপনার? 15 বস্তা, ওই 7 বস্তা হয়েছিল।
7 বস্তা।
আচ্ছা, বলছি এটা কত কাটা জমি থেকে তোলা হয়েছে মালটা?
এ কাটা 3-4 হবে।
3 কাঠা জমি থেকে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন 7 বস্তা রয়েছে, যেটা 13 টাকা 50 পয়সা পার কিলো এবং 14 টাকা পার কিলো বিক্রি করলো। দিন যত যাচ্ছে ততই দেখা যাচ্ছে রসুনের প্রতি ঘাটতি বাড়ছে। তাছাড়া যে পাইকারি বাজার রয়েছে সেটাও কিন্তু দিনতে দিন কমে আসছে, এখন আর বাড়ছে না। যাই হোক, আজকে যদি মার্কেটে আমদানির কথা বলি তাহলে 750 থেকে 800 বস্তা দেখা দিয়েছে গোলদানা রসুন। কোয়ালিটির যদি কথা বলি, সবচাইতে বেশি মার্কেটে গড় যে রসুনগুলো রয়েছে সেইগুলোই দেখা দিচ্ছে, কমা কোয়ালিটি এবং স্পেশাল কোয়ালিটি। তাছাড়া মার্কেটের মধ্যে একেবারে স্পেশাল কোয়ালিটি যেগুলো রয়েছে, যেগুলো বাজারে সর্বোচ্চ দামের দিকে এগিয়ে নিয়ে যাবে, সেই রসুন কিন্তু দেখা যাচ্ছে না। দেখা গেলেও 2 বস্তা থেকে 10 বস্তা, এর বেশি দেখা যাচ্ছে না। সেইগুলোই বাজারে সর্বোচ্চ দামে বেচাকেনা হচ্ছে। তাছাড়া যে বেচাকেনা রয়েছে আজকে প্রথমে দেখুন যে রাউন্ডটা হয়েছিল সেটা কিন্তু একেবারে ধীর গতিবেগ হয়েছে, কিন্তু সেকেন্ড রাউন্ডে গিয়ে দ্রুত গতিবেগে বেচাকেনা হয়ে গেছে। আজকে বেচাকেনা যদি কথা বলি, গড়ের মধ্যে যে কমা কোয়ালিটির মালটা রয়েছে সেটা 12.5 থেকে শুরু হয়েছে 13,000, 13.5 এর মধ্যে কমা কোয়ালিটির মালটা। যেটা একটু স্পেশাল কোয়ালিটির মাল রয়েছে 14.5 রয়েছে, 15 রয়েছে, 15.5। তো এই মালটা কিন্তু ব্যাপক পরিমাণে বেচাকেনা রয়েছে, এই দাম 14.5, 15, 15.5 আজকের বাজারে। দেখুন প্রথম রাউন্ডে এর প্রতি বাজারটা দেখুন খুব একটা নড়চড় ছিল না, না আপের দিকে না ডাউনের দিকে, একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু শেষের দিকে আজকে এই মালের প্রতি 500 টাকা আপের দিকে উঠেছিল। তাছাড়া যদি বলা হয় ক্যাট রসুন, ক্যাট রসুনের বাজারটাও বেশ ভালো দেখা দিয়েছে আজকে। তাছাড়া বাজারের মধ্যে সর্বোচ্চ দাম যেটা দাঁড়িয়ে রয়েছে, কিছু মাল দেখিয়েছে 16,000, 16,500 টাকা, 17,000 বিক্রি হয়েছে। আজকের বাজারে দাঁড়িয়ে রয়েছে সর্বোচ্চ দাম 18,000 কুইন্টাল প্রতি পার কিলো 180 টাকা 3 বস্তা। তার উপরে কিন্তু আজকে সেই দামে বেচা কেনা হয়নি। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। মার্কেটে রসুন কোনো রসুন রিটার্ন যাচ্ছে। মকর সংক্রান্তির জন্য বাইরের মান্ডি বন্ধ থাকার কারণে গ্রাম অঞ্চলে যেসব পেঁয়াজ বেচাকেনা হচ্ছে মার্কেটে, তার প্রতি দেখা যাচ্ছে গত হাটের তুলনায় বাজারটা হালকা চড়া দিকে রয়েছে। পরপর 3 দিন বন্ধ থাকার কারণে আজকে নাজিরপুর মার্কেটে একটা দিন পেয়েছে, যেখানে গত হাটের তুলনায় দেখা যাচ্ছে 200 টাকা 300 টাকা কুইন্টাল প্রতি একটু বেশিতে বিক্রি করতে হলো চাষি দাদা ভাইদের পেঁয়াজ, যেখানে একটু ভালো দাম পেয়েছে। দেখুন গত হাটে যেটা জানিয়েছিলাম 14 টাকায় একটা লেভেল ছিল, আজকের বাজারে সর্বনিম্ন দাঁড়িয়ে রয়েছে 13 টাকা 50 পয়সা। 13 টাকা 50 পয়সা খুব একটা বেশি রান করেনি, খুবই অল্প পরিমাণে। আজকের বাজারে সবচাইতে বেশি বেচাকেনা হয়েছে 15 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1500 টাকা। বাজারের সর্বোচ্চ দাম 16 টাকা রয়েছে, তার উপরেও কিছুটা বেচাকেনা হয়েছে 16 টাকা 50 পয়সা পেঁয়াজের প্রতি। তো দেখা যাচ্ছে আজকে বাজারটা ভালো রয়েছে। বেচাকেনা যদি কথা বলি, প্রথম থেকে আজকে দ্রুত গতিবেগে বেচাকেনা হয়েছে পেঁয়াজ, কোনো পেঁয়াজ কিন্তু রিটার্ন যায়নি। যা রয়েছে আশেপাশে দেখতে পারবেন যে সব কিন্তু বেচাকেনা হয়ে গেছে আজকে মার্কেটে যত পেঁয়াজ ছিল। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। এসো আজকের মতো গুড বাই।